আমাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে, কারণ এখন এই পতিত স্বৈরাচার ফ্যাসিবাদ তারা কিন্তু আবার নতুন করে চক্রান্তের জাল বুনছে এবং সেই আধিপত্যবাদের সঙ্গে তাদের দোসরকে সঙ্গে নিয়ে ভারতে অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে নেমেছে। আমরা যারা সৈনিক, আমরা যারা আজকে আমাদের জাতীয়তাবাদের যে প্রদর্শক, পথ প্রদর্শক, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের যিনি রক্ষক, যিনি রক্ষা করেছিলেন, তারই যোগ্য উত্তরসূরি হিসাবে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সমস্ত ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবো এবং আমরা অবশ্যই সেই যুদ্ধে সফল হব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালে একইভাবে যখন বাংলাদেশের মানুষের সামনে এসে উপস্থিত হয়েছিলেন তার স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে, ঠিক একইভাবে বাংলাদেশে যখন চক্রান্ত বাংলাদেশকে আবার পদানত করবার, বাংলাদেশে যখন ষড়যন্ত্র চলছিল বাংলাদেশকে আপনার পদানত করবার, সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তার এই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জাতির সামনে এসে উপস্থিত হন এবং অতি অল্প সময়ের মধ্যেই তিনি একদিকে রাজনৈতিক, অন্যদিকে অর্থনৈতিক একটা গুণগত পরিবর্তন সাধন করেন। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসেন। একটা বদ্ধ অর্থনীতি থেকে, ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনৈতিক চিন্তা থেকে তিনি একটি মিশ্র এবং মুক্ত বাজার অর্থনীতি নিয়ে আসেন এবং বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে নতুন একটি চিন্তা ভাবনা, যেটা এই দেশের মানুষ গ্রহণ করেছিল যে আমরা একটা স্বতন্ত্র জাতি, আমরা অন্য কারোর সঙ্গে সংযুক্ত জাতিগত হিসাবে নই, আমরা সেই জন্য বাংলাদেশি, অর্থাৎ বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন, সেই দর্শন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই 7ই নভেম্বরের পরে নিয়ে এসেছিলেন। এবং তখন থেকে শুরু হয়েছিল বাংলাদেশের মানুষের যে একটা স্বাতন্ত্র্যের সঙ্গে, স্বকীয়তার সঙ্গে নিজের পরিচিতি নিয়ে অস্তিত্ব বজায় রাখবার যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা দেখেছি যে দুঃখজনকভাবে অত্যন্ত অল্প সময়ের মধ্যে তিনি যে কাজগুলো করেছে সেই কাজগুলোর পরিসমাপ্তি ঘটিয়েছে বাংলাদেশের শত্রুরা তাকে হত্যার মধ্য দিয়ে এবং তিনি শাহাদাত বরণের মধ্য দিয়ে। কিন্তু বাংলাদেশের মানুষ বারবারই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বারবারই তার স্বাধীনতা রক্ষা করবার জন্যে, সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য সে ঘুরে দাঁড়িয়েছে। তারই আমি দীর্ঘ আলোচনায় যেতে চাই না, তারই ফলশ্রুতিতে আমরা দেখলাম যে যখন ফ্যাসিবাদ হাসিনা দীর্ঘ 15-16 বছর ধরে এই দেশের সমস্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক কাঠামোকে ধ্বংস করে দিল, তার সম্ভাবনাকে ধ্বংস করে দিচ্ছিল, জাতি হিসাবে তার অস্তিত্ব নিশ্চিহ্ন করে দিচ্ছিল, আধিপত্যবাদ যখন পুরোপুরি গ্রাস করে নিচ্ছিল, সেই সময় এই বাংলাদেশের মানুষ আবার উঠে দাঁড়ালো। আমার আপনাদের কাছে এই গল্প করার দরকার নাই। আপনারা সবাই সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, আপনারা সবাই ভুক্তভোগী। আপনারা অনেকেই এখানে আমার মনে হয় যে শতকরা 90 ভাগ লোকের বিরুদ্ধে মিথ্যা মামলা আছে, জেলে গেছেন, কষ্ট করেছেন, প্রাণ দিয়েছেন, তাই না? সুতরাং নতুন করে এটা আপনাদের কিছু বলার নাই। একই সঙ্গে এই ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনের মধ্য দিয়ে আমরা দ্বিতীয়বারের মতো আরেকটা সুযোগ পেলাম, যেখানে বাংলাদেশকে সত্যিকার অর্থেই তার নিজস্ব সত্তার উপর ভিত্তি করে দাঁড় করানো।